আমি ভালোবাসা পাইছি আপনাদের, এটাই আমি যথেষ্ট।
দর্শক আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে জানাবো একজন আবুল খায়েরের গল্প। তিনি তার জীবনের বেশিরভাগ সময় দিয়েছেন জাতীয় প্রেস ক্লাবের জন্য। সাংবাদিক শারমিন সোমার কাছে জানবো তার জীবনের বৃত্তান্ত। জীবনের পড়ন্ত বেলায়ও প্রেস ক্লাবের ভালোবাসা ছাড়তে পারেননি আবুল খায়ের। তাই তিনি হুইল চেয়ারে করে প্রেস ক্লাবে এসেছিলেন।
সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি সাংবাদিক নেত্রী শারমিন সোমা বলছি। আমি দীর্ঘ এই প্রেস ক্লাবে সাংবাদিকতার জীবন হচ্ছে আমার প্রায় বাইশ বছর হয়ে গেছে। আমি ইউনিয়ন ঢাকা সাংবাদিক ইউনিয়নের আটবার নির্বাচিত নেত্রী। আমার যখন সাংবাদিকতার প্রথম প্রেস ক্লাবে শুরু হয়, আমি আসি ইউনিয়ন করার জন্য। ইউনিয়নে যখন আমি সদস্য হয়ে এখানে আসি, তখন আমি প্রথম যখন নির্বাচন করি, সেই নির্বাচনে আমি হচ্ছি তখন পঞ্চম হয়েছিলাম, পঞ্চম হয়েছি। হ্যাঁ, যাই হোক, তখন ওই মুহূর্তে আমার সাথে, আমি তো খুব ইনোসেন্ট, এত কিছু বুঝতাম না, নতুন আসছি। তা আমি সব সময় দেখতাম যে আমাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে জাতীয় প্রেস ক্লাবে আমি আছি, আমাদের আবুল খায়ের ভাই। খায়ের ভাইকে চিনে না আমাদের সংবাদপত্রের এমন কোনো সাংবাদিক ভাই, এমন কোনো বোন বা এমন কোনো প্রোগ্রামে যারা এখানে আসতেন, বিভিন্ন প্রোগ্রাম করতেন, হ্যাঁ, মত বিনিময় সভা যত কিছু আয়োজন হতো, এই এনাকে পাওয়া যেত। মানে এনি উনি হচ্ছেন এমন একজন ব্যক্তি ছিলেন যে সবার আগে দৌড়ে আসবে, ভাই আপনার কি লাগবে। রিসেপশনে উনি ছিলেন, যে রিসেপশনে। যাই হোক, ওনার দীর্ঘ পঁয়ত্রিশ বছর এখানে কর্মজীবন। উনি এ টু জেড, যার কর্মচারী ইউনিয়ন বলেন বা যে কোনো মানুষকে প্রতিটা সময় তার ভালোবাসা দিয়ে গেছে। তার ভিতরে কোনো হিংসা আমি দেখি নেই বা কারো বিরুদ্ধে সে কোনো কমপ্লেন করতো না। সে সবার সাথে হাসি উদ্যম যে একটা উৎফুল্ল ব্যবহার তার ভিতরে সবসময় দেখা গিয়েছে। সে আজকে দীর্ঘ কত বছর হয়েছে, ছয় বছর হয়েছে খায়ের ভাই ব্রেন স্ট্রোক করেছেন। হঠাৎ করে তার ব্রেন স্ট্রোক, ব্রেন স্ট্রোক মানে সুস্থ মানুষ, তার কিন্তু এমন না যে অনেক দিন অসুস্থ ছিলেন তারপর তার এগুলো হয়েছে, এটা না, সে সুস্থ ছিলেন সম্পূর্ণভাবে, হঠাৎ করে তার ব্রেন স্ট্রোক হয়েছে। ব্রেন স্ট্রোক থেকে তার কিছুটা প্যারালাইসিস প্যারালাইসিসের মতো হয়ে গেছেন। এখন তো একটু আজকে আমি তাকে ভালো দেখছি। যাই হোক, আমি সবসময় ভাবি একটা মানুষকে, যে মানুষের যখন একটা স্পিড থাকে তখন তাকে সবাই বাহবা করে তাকে নিয়ে, কিন্তু যখন বিছানায় পড়ে যায় বা অসুস্থ হয়ে যায় তখন কিন্তু তার পাশে কেউ থাকে না। যেরকম আজকে আমি সাংবাদিক নেত্রী, আমাকে সবাই সালাম দিচ্ছে, ভালো যাচ্ছে, দেখছেন, আমি সবাই সাথে মিশে চেষ্টা করছি। আমার কাছে কোনো দল আমার কাছে বড় না, কোন দলকে কোনো দলের প্রতিনিধিত্ব আমি করতে আসিনি, আমি একজন সাংবাদিক নেত্রী, আমি জনগণের প্রতিনিধি, আমি জনগণের কথা বলে আজকে বাইশটা বছর আছি। আমার সংবাদপত্রের মাধ্যমে আমাকে সবাই ভালোবাসা দিয়েছে, যার জন্য আমি এখানে আসতে পেরেছি। আমি মনে করি আমরা কেউ কিন্তু চিরস্থায়ী না, আমরা যে কোনো সময় আমরা দুনিয়া থেকে বিদায় নিব। আমাদেরকে আগে এটা ভাবতে হবে কে বড় দলের লিডার, কে বড় আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জাতীয় পার্টি করে, কে কোন প্রেস ক্লাবে অনেক বড় নেতা, আমি এটাকে বড় মনে করি না। আমার ব্যাপারে সবাই জানে আমি খুব স্পষ্টভাবে কথা বলতে পছন্দ করি, আমি সবার সাথে মিশতে পছন্দ করি। আমার কথা যে আমি সবার দোয়া নিব, আমার ব্যবহারে যেন কেউ কোনো কষ্ট না পায়, যে না আমার ব্যবহারে আমাকে সালাম দিলাম, আমি মুখ ঘুরে আমি ভাব দেখালাম, না, এইটা আসলে আমার কাছে পছন্দ না। বিশেষ করে খায়ের ভাই আমার সম্পর্কে জানে, খায়ের ভাই দেখেছে আমাকে, আমি সবার সাথে সবসময় চেষ্টা করি প্রত্যেকটা সাংবাদিক সংবাদপত্রের এ টু জেড, যে কোনো চ্যানেল যে কোনো জায়গা থেকে আল্লাহর রহমতে আমাকে সবাই ভালোবাসা দিয়েছে। আমি এ টু জেড চ্যানেলগুলো পত্রিকাগুলো সবাই ভালোবাসা পেয়ে আমি আজকে এখানে আছি। আমি খায়ের ভাইয়ের কাছে আমি সবসময় একটা কথা আমি মনে করি যে তার প্রতি আমার এতটুকু ভালোবাসাটা কাজ করেছে। আমি যখন নির্বাচন করতাম সে আমার ব্যানার আমার কার্ডগুলো নিয়ে পুরো প্রেস ক্লাব সে লাগাতো। তা আমি আবার খায়ের ভাইকে দিতাম না, বলতাম যে খায়ের ভাই এগুলো লাগানোর দরকার নেই, আমার প্রচারটা আমি কার্ড নিয়ে করছি, আমার এই পোস্টারিংয়ের দরকার নেই, পোস্টারিংটা আমার কাছে পছন্দ না। আমি এ টু জেড হাতে হাতে যেত সবাইকে পুশ করি আমার কার্ডগুলো যে আমাকে ভোট দেন। খায়ের ভাইয়ের আগ্রহ দেখতাম। তো একদিন হঠাৎ করে জেমস, আমি যখন ফার্স্ট হলাম নির্বাচনে, খায়ের ভাইকে দেখলাম জেমস জেমস ভাই আছে গায়ক জেমস, আজকে বিখ্যাত যে জেমস ভাই, তাকে ধরে পাঞ্জাবি ধরে টান দিয়ে আটকালো। আমি তো অবাক হলাম, এইভাবে পাঞ্জাবি ধরে আটকালো। খায়ের ভাই এসে আমাকে বলছে, আপা টাকা দেন, আপনি নির্বাচনে পাশ করেছেন, আপনি টাকা দেন, আমি মিষ্টি খাওয়াবো। তা আমি বলছি ঠিক আছে মিষ্টি খাওয়াবেন, আজকে তো রেজাল্টটা কেমন দিল, কালকে আপনি আপনাকে আমি ই করতেছি। কারণ না আমি জেমস ভাইকে আপনার মিষ্টিটা খাওয়াবো। সে জেমস ভাইকে ধরে আমার কাছে টাকা নিয়ে সে মিষ্টি নিয়ে আসলো। তখন সেই সময় মানে প্রায় দশ কেজির মতো মিষ্টি কিনেছিল, তখন তো সব জিনিসপত্রের দাম কম ছিল। তা জেমস ভাইকে সে নিজে হাতে মিষ্টি এনে খাওয়ালো, খাওয়া বলছে আপা আমরা ছবি তুলবো একসাথে। তা আমি ছবি তুললাম জেমস ভাই আমি শহর। যাই হোক আজকে তাকে আমি দেখলাম খায়ের ভাইয়ের দীর্ঘ এত বছরে আজকে আমার তাকে দেখে খারাপ লাগছে যে সে প্রেস ক্লাবে আসছে শুধু এই প্রেস ক্লাবের ভালোবাসার জন্য, যে আজকে বলছে প্রেস ক্লাবের ভালোবাসার জন্য আমি এখানে এসেছি। তা আমি মনে করি যে একটা মানুষের সহযোগিতা সব, তবে ওনাকে সবাই সহযোগিতা করেছে, উনি সবার কাছ থেকে সহযোগিতা পেয়েছেন। ওনার ভিতরে যে মনুষ্যত্ববোধ ছিল, উনি কিছু যার যতটুকু সামর্থ্য সেভাবেই সবাই ওনাকে সহযোগিতা করেছে। আপনার জন্য আমার দোয়া রইল খায়ের ভাই। আপনার কিছু বলার আছে?
না, আমার কি, আমি ভালোবাসা পাইছি আপনাদের, এটাই আমি যথেষ্ট। আমি দীর্ঘ তিরিশ বছর প্রেস ক্লাবে সার্ভিস দিচ্ছি, আপনাদের কাছে সবাই ভালোবাসা পাইছি, সবাই আমাকে ভালোবাসছে, আদর করছে।
সব দিকে আবার সহযোগিতা করছে।
আচ্ছা, আপনার দেশের বাড়িটা কোথায় খায়ের ভাই?
আমার দেশের বাড়ি কুমিল্লা। আমার বগুড়া থানা কুমিল্লা।
কুমিল্লাতে। আচ্ছা, তা আপনার ছেলে মেয়ে?
আমার দুই ছেলে দুই মেয়ে। ইনশাল্লাহ আমার এক ছেলে সেনাবাহিনীতে আছে, আর এক ছেলে।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে।